দারুণ একটি স্লোগান উঠেছে, বেটাগিরি চলবে না, বেটাগিরি চলবে না। ব্রিটিশ রাজপরিবারে একজন পুরুষকে জিজ্ঞাসা করা হলো, আপনাদের অনাগত সন্তান আসিতেছে পৃথিবীতে, কি সন্তান চান, ছেলে না মেয়ে? পুরুষ বললেন, ঈশ্বর যেটা দেবেন তাতেই খুশি। কিন্তু তার স্ত্রী মহিলাকে জিজ্ঞাসা করা হলো, আপনি কি সন্তান চান, ছেলে না মেয়ে? তিনি বললেন, আমার একটি ছেলে সন্তান চাই। বেটাগিরি ছেলেরা ফলায় না মেয়েরা ফলায়, অর্থাৎ মায়েরা ফলায়। মা তো মেয়ে, মায়ের জাত। আজকে নারী কমিশন, তারাও মেয়ে, মায়ের জাত। তারাই তো বেশি বেশি বেটাগিরি ফলাতে চায়, পুরুষের চাইতেও বেশি।